যখন একজন দেশের প্রধানমন্ত্রী নিজ দেশের মানুষদের রক্ষা না করে উল্টো তাদের মৃত্যুর ফাঁদে ঠেলে দেয়, তখন সেটাকে আপনি কি বলবেন? ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা, নাকি একটি ধ্বংসপ্রবণ নেতার উন্মাদ চক্রান্ত? ইসরায়েলের ভেতরেই ফাঁস হলো এমন ভয়ঙ্কর তথ্য, যা শুধু একনায়কতন্ত্র নয়, সম্ভাব্য গৃহযুদ্ধেরও আলামত দেখাচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন আর কেবল ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার দায়ে অভিযুক্ত নন, বরং তার বিরুদ্ধে উঠেছে নিজ দেশের সৈন্য ও নাগরিক হত্যার অভিযোগ। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা শিন বেট প্রকাশ করেছে চাঞ্চল্যকর তথ্য। সাত অক্টোবরের হামলার আগাম তথ্য থাকা সত্ত্বেও নেতানিয়াহু কোনো ব্যবস্থা নেননি, বরং হামাসকে অর্থ সহায়তা দিয়েছেন। এমনকি হানিবাল নির্দেশ দিয়ে ইসরায়েলি সেনাদের নিজেদের মানুষ হত্যা করতে নির্দেশ দিয়েছেন। এই তথ্য ফাঁস হওয়ার পর শুরু হয় রাজনৈতিক ভূকম্প। নেতানিয়াহু শিন বেট প্রধান রোনেন বারকে বরখাস্ত করতে চাইলেও অ্যাটর্নি জেনারেল ও সুপ্রিম কোর্ট সেই সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে। কিন্তু নেতানিয়াহু তা মানেননি, যা ইসরায়েলি আইনের জন্য একটি বিপজ্জনক দৃষ্টান্ত। ফলস্বরূপ দেশজুড়ে ছড়িয়ে পড়ে জনগণের তীব্র ক্ষোভ। তেল আবিবে জড়ো হয় দুই লাখেরও বেশি মানুষ। বিরোধী নেতা ইয়ার ল্যাপিড দেশব্যাপী ধর্মঘট ও নাগরিক অবাধ্যতার ডাক দিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট বলেছেন, নেতানিয়াহু ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু। এখন প্রশ্ন, নেতানিয়াহুর ক্ষমতার মোহ কি ইসরায়েলকে সত্যি গৃহযুদ্ধের আগুনে ঠেলে দেবে, নাকি জনতার চাপেই ভেঙে পড়বে তার স্বপ্নের সিংহাসন? যখন একজন নেতা নিজ দেশেরই সেনা ও জনগণের রক্ত নিয়ে রাজনীতি করে, তখন ভবিষ্যৎ শুধু ভয়ঙ্কর নয়, ধ্বংসাত্মক হয়। আপনি কি মনে করেন, নেতানিয়াহুর পতন সময়ের ব্যাপার, নাকি ইসরায়েল আরও বড় বিপর্যয়ের পথে? আপনার মতামত জানান কমেন্টে।